আজকে আবার নিচের বাগানটাকে ঠিক করতে লেগে পড়লাম। বারান্দার বাগান আর এই উঠোনের বাগান সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করব, আর কিছু গাছ এদিক ওদিক করতে হবে। আর প্রথমে আগে ক্যালাডিয়ামগুলো সরিয়ে নিলাম, কারণ এগুলো সব বিক্রি হয়ে গেছে, এর মধ্যে আর নেই, একটা দুটো আছে। সমস্ত কিছু উঠিয়ে যে কোনো একটার মধ্যে বসিয়ে রাখবো। এতগুলো মানে প্ল্যান্টার আর দরকার হবে না, ফাঁকা ফাঁকা হয়ে গেছে। এবার এগুলোকে সরিয়ে নিলাম। সরিয়ে নিয়ে এবার আমি দেখো এইদিকে যে গাছগুলো আছে কলিয়াসগুলো সব এক জায়গায় করে লাইটটা ঠিক করে নেবো, আর কেটে একদম সমান করে নেবো গাছগুলো, যাতে একরকম সাইজ থাকে। যেগুলো একটা ছোট একটা বড় আছে সেইগুলোর জন্য এগুলোকে কাটতে হবে। এইবার এই বারান্দার গাছগুলোকে সরাতে হবে। আমরা যতই নিজেদের নিজের বাড়ি নিজের বাড়ি করলে বাড়ি সাজাই, কিন্তু দিন শেষে আমরা কিন্তু এটাই শুনি যে এটা আমাদের নিজেদের বাড়ি নয়। কথাটা কি ঠিক বললাম? হয়তো বা কথাটা ঠিকই বললাম। যে কারণেই বারান্দাটাকে পরিষ্কার করতে হলো। আর সেই গাছগুলোকে সরিয়ে নিয়ে এখানে এখানে রাখলাম, দেখি এখানে আবার কতদিন স্থান পায়।